ভাইরা আমার, পিছনের দরজা দিয়ে চোর পালায়, পিছনের দরজা দিয়ে ডাকাত পালায়, পিছনের দরজা দিয়ে সন্ত্রাসী পালায়। কোন রাষ্ট্রনায়ক পিছনের দরজা দিয়ে পালায়, এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা। কোরআনের গায়ে যারা হাত দিবে, এই ভূখণ্ড ইসলামের ভূখণ্ড, এই ভূখণ্ড কোরআনের ভূখণ্ড, এই জমিন মুসলমানদের বুকের তাজা রক্ত দিয়ে কিনে নেওয়া জমিন। এই জমিনে যারাই কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে তারাই আস্থা করে নিক্ষিপ্ত হবে। দারুল আমান ট্রাস্ট কর্তৃক আয়োজিত 32তম তাফসিরুল কোরআন মাহফিল 2025 প্রথম দিনের মুকাররম মুহতারাম মুআজ্জাজ সম্মানিত সভাপতি, দারুল আমান ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান, জেলা জামাতের সংগ্রামী আমির অধ্যাপক আবু তালেব মন্ডল সাহেব, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া কাব্বালাল্লাহু সাইরা আমালিহি। আমরা চিৎকার করে বলছি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত উপস্থাপক, পাবনার গণমানুষের নেতা মাওলানা আব্দুস সোবহান সাহেবের যোগ্য উত্তরসূরি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিন্সিপাল মাওলানা ইকবাল সাহেব, মঞ্চে উপবিষ্ট সম্মানিত সুধী মণ্ডলী ওলামায়ে কেরাম, দূরদারাজ থেকে আসা ধুলির আসনে বসা আগত স্বাগত সুচিন্তিত শিক্ষিত সম্মানিত মুরব্বিয়ান কেরাম, মুসলিম মুজাহিদ খালিদ তারিক সাইফুল্লাহর উত্তরসূরি নওজোয়ান প্রিয় যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, স্নেহের কচিকাঁচা অনুজবৃন্দ, পর্দার অন্তরালে অবস্থানরতা সর্বগুণী গুণান্বিতা পর্দা নিশিনী আমার মা এবং বোনেরা, আলোচনার শুরুতেই অন্তরের গহীন কন্দর থেকে আপনাদের উদ্দেশ্যে জ্ঞাপন করছি আন্তরিক মোবারক ইসলামী রীতিনীতি অনুযায়ী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের সবটুকু ভাব, আবেগ, প্রেম এবং ভালোবাসা কণ্ঠের আগায় উদিত করে আবেগ আর অনুপ্রাণিত কণ্ঠে অবনত মস্তকে প্রশান্ত চিত্তে কালিমাতুশ শুকর আদায়ের লক্ষ্যে হৃদয়ে গচ্ছিত সবটুকুন ভক্তি, শরীরে সঞ্চিত সবটুকুন শক্তি একত্রিত করে নওজোয়ানের মতো নবসাদুল্লের মতো চিৎকার করে সকলে মিলে একবার বলছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান।
ফীহি। আল্লাহ তুমি আমাদের প্রশংসাকে কবুল করো। দরুদ আর সালাম বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন ও খাতিমুন নবিয়্যিন, ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভূমিকা ছাড়াই আমি সরাসরি কথা শুরু করতে চাই। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুন। তেলাওয়াত করেছি কোরআন আল কারীমের 15 নম্বর পারা 18 নম্বর সূরা, সূরাতুল কাহফের 9, 10, 11, 12 নম্বর আয়াতে কারিমা। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার অন্তর্নিহিত বক্তব্যকে সামনে রেখে আমি কথা শুরু করার নিয়ত করছি। আল্লাহ তাআলা আমার কণ্ঠ এবং মেধাকে আপনাদের খেদমতে কবুল করুন। সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাহাফ। কাহাফ শব্দের অর্থ হচ্ছে গারুন ফিল জাবাল, পাহাড়ের গুহা। আরবিতে গর শব্দের অর্থ হচ্ছে গুহা, আবার কাহাফ শব্দের অর্থ হচ্ছে গুহা। প্রশ্ন হচ্ছে এই দুই গুহার মধ্যে পার্থক্য কি? জবাব দিচ্ছেন মুহাম্মদ আলী আস-সাবুনি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরের নাম তাফসিরে সফাতুত তাফাসির। সেখানে তিনি বলছেন ফাআম্মাল কাহফু ওয়ান নাকমুল মুত্তাসি ইযা লাম ইয়াত্তাসি ফাহুয়া গার। কাহাফ ওই গুহাকে বলা হয় যেটা অত্যন্ত প্রশস্ত, যার ভিতরে শোয়া যায়, বসা যায়, কয়েকজন মিলে অনায়াসে স্বাচ্ছন্দ্যে অবস্থান করা যায়। আর গার ওই গুহাকে বলে যেটা সংকীর্ণ। আল্লাহ রাসূল হযরত আবু বকরকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনা হিজরতের সময় যে গুহার ভিতরে অবস্থান করেছিলেন, এই গুহাটা কাহাফ ছিল না, এটি ছিল গার। আল্লাহ নিজেই বলছেন ইয হুমা ফিল গার। সুবহানাল্লাহ বললেন না? আজ থেকে 6000 বছর পূর্বে বর্তমান জর্দানের রাজধানী আম্মান শহর থেকে আনুমানিক 60 কিলোমিটার দক্ষিণ পূর্বে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা অনুযায়ী বানজালুস নামক পাহাড়ের হাইজুম নামক গুহায় কিছু সংখ্যক ইমানদারদের উপরে এক ঐতিহাসিক নির্মম, নিষ্ঠুর, হৃদয় বিদারক করুণ ঘটনার অবতারণা ঘটেছিল, যার বর্ণনা এই সূরাটির মধ্যে এসেছে। এজন্য সূরাটিকে বলা হয় সূরাতুল কাহাফ, পাহাড়ের গুহার সূরা। আমার কথা বুঝতে কষ্ট হয়েছে প্রিয় ভাইরা? কোরআন আল কারীমের পাঁচটি সূরা বুদিয়াত বিহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে শুরু হয়েছে। সূরাতুল ফাতিহা, সূরাতুল আনআম, সূরাতুল কাহাফ, সূরাতুস সাবা, সূরাতুল ফাতির। এই পাঁচটি সূরা আলহামদু শব্দ দিয়ে শুরু হয়েছে। এটি হচ্ছে সূরাটির সংক্ষিপ্ত পরিচিতি। আমার বক্তৃতার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন, তাফসীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এটি।
তেলাওয়াতকৃত সূরার সাথে পূর্ববর্তী সূরার সম্পর্ক কি? কোন সম্পর্কের কারণে দুইটি সূরা পাশাপাশি এসেছে? তারতিবুস সূরা, সূরার যে সিরিয়াল, ক্রমধারা, সূরা ফাতিহার পরে সূরা বাকারা, এই সিরিয়াল পৃথিবীর কোনো মানুষ করে দেন নাই, এই সিরিয়াল করে দিয়েছেন যিনি, একটু চিৎকার করে বলেন কে তিনি? পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরা বানী ইসরাইল। প্রশ্ন হচ্ছে সূরা কাহাফ এবং সূরা বানী ইসরাইল কেন পাশাপাশি আসলো? মুফাসসির কেরামগণ অনেকগুলো সম্পর্ক বের করেছেন। আমি দুইটি সম্পর্ক সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করছি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা 33 বার প্রথমে কি বলি? একটু জোরে বলেন না কেন? এরপরে 33 বার। পূর্বের সূরা বানী ইসরাইল শুরু হয়েছে আল সুবহান শব্দ দিয়ে, আর সূরা কাহাফ শুরু হয়েছে আল হামদ শব্দ দিয়ে। এই জন্য দুইটি সূরা পাশাপাশি এসেছে। সূরা বানী ইসরাইল শুরু হয়েছে তাসবিহ দিয়ে, আর সূরা কাহাফ শুরু হয়েছে হামদ দিয়ে। দুই নম্বর সম্পর্ক, কাফেররা রসুলের কাছে প্রশ্ন করলো তিনটা, জোরে বলেন কয়টা? এক নম্বর রুহু কি এবং তার তাৎপর্য কি? দুই নম্বর সেই বিস্ময়কর বিস্ময়কর এবং বিস্ময়কর যুবক কারা, যাদের ঘটনা অত্যন্ত অত্যন্ত বিস্ময়কর। তিন নম্বর প্রশ্ন, সেই মহান ব্যক্তিকে যিনি পৃথিবী মিনাল মাশরিকি ইলাল মাগরিব, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পরিভ্রমণ করেছেন এবং তার ঘটনা কি? এই তিনটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নের জবাব ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ সম্পর্কে প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ তাআলা পূর্বের সূরা বানী ইসরাইলের মধ্যে। বাকি দুইটি প্রশ্নের জবাব দিয়েছেন আল্লাহ তাআলা তার পরের সূরা সূরাতুল কাহাফের মধ্যে। এই জন্য দুইটি সূরা পাশাপাশি এসেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ফাদিলাতু হাযিহি সূরা, এই সূরা তেলাওয়াত যে আমরা করব বেনিফিট কি পাবো, লাভ কি হবে? আখিরি জামানার উম্মতের মধ্যে সবচাইতে বড় ফিতনার নাম হচ্ছে দাজ্জালের ফিতনা। রাসূল বলছেন দাজ্জাল লোকটি খাটো হবে, এক চোখ তার কানা অন্ধ হবে, লোকটি ডান হাতে প্রতারণা করে মানুষকে জান্নাত দেখাতে চাইবে, বাম হাতে জাহান্নাম দেখাতে চাইবে। পৃথিবীর সমস্ত শিল্পী গান গায়, তাদের কণ্ঠের স্কেল থাকে নাক এক নাক দুই। দাজ্জালের কণ্ঠের সর্বনিম্ন স্কেল হবে নাক ছয়। দাজ্জাল তার কণ্ঠ দিয়ে যখন গান গাইবে, দাজ্জালের এক একটি গানের টানে লক্ষ লক্ষ দুর্বল ইমানদার মানুষগুলো বেঈমান হয়ে যাবে। গর্ভবতী নারীরা পর্যন্ত পঙ্গপালের মতো দৌড়াতে থাকবে, সন্তান পর্যন্ত প্রসাব করে ফেলবে, তারা ঠিক পাবে না। রাসূল বলছেন মান হাফিজা আশারা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি আসামা মিনাদ দাজ্জাল। আমার উম্মতের মধ্যে যারা সূরা কাহফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তার ঈমানকে রক্ষা করবে।
দুই নাম্বার, নবীজির একজন সাহাবী ছিলেন, বুখারীর হাদিস, মনোযোগ আছে আমার দিকে? রাসূলের একজন সাহাবী ছিলেন, নাম তার উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ঘরের মধ্যে সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলেন, যখন জন্তু জানোয়ারগুলো বাড়িতে, চতুষ্পদ জন্তু জানোয়ারগুলো ছটফট করতেছিল, তখন হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে আসার পরে আকাশের দিকে লক্ষ্য করে যখন তাকালেন, তখন দেখলেন একখণ্ড হিমেল ঠান্ডা শীতল মেঘ টোটাল বাড়িটিকে ছায়া দিয়ে আছে। নবীজির সাহাবী বড় ভয় পেয়ে গেলেন, আল্লাহ রসুলের খেদমতে হাজির হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম, যখন আমার বাড়ির চতুষ্পদ জন্তু জানোয়ারগুলো ছটফট ছটফট করতেছে, তখন বাইরে আসার পরে আকাশের দিকে লক্ষ্য করে তাকালাম, যখন একখণ্ড হিমেল ঠান্ডা মেঘ আমার বাড়িটি ছায়া দিয়ে আছে, তখন ওগো নবীজি, আমি তো ভয় পেয়ে গেলাম। আল্লাহ রাসূল বলছেন, ইকরা পড়েন, উসাইদ তুমি তেলাওয়াত করতে থাকো, উসাইদ ভয় পেও না, ফাইন্নাহা সাকিনাতুন, এটা রহমতের সাকিনা। সূরা কাহাফ তেলাওয়াত করার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঘরটি রহমতের সাকিনা সরাসরি তোমার ঘরের উপরে নাজিল করেছে। আরেকটি হাদিস নেন, রাসূল বলেছেন যে এই ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, কিয়ামতের ময়দানে সূরা কাহাফ নূর হয়ে তাকে রাস্তা দেখাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। তাহলে আমি প্রথমে সূরাটির পরিচিতি বলেছি, এরপরে দুইটি সূরার মধ্যকার সম্পর্ক বলেছি, তারপরে সূরাটি তেলাওয়াত করলে লাভ কি হবে এটি বলেছি। এখন আমি সাবাবে নুজুল, শানে নুজুল, আসবাবে নুজুল যেটি বলেন না কেন, নাজিলের কারণ বা প্রেক্ষাপট আলোচনা করেই ভিতরে আলোচনায় প্রবেশ করতে চাই। ভাইরা আমার, কাফেররা রসুলের কাছে রসুলকে অপমানিত করার জন্য, কোরআনের দাওয়াতকে বন্ধ করার জন্য মক্কার দুইজন বুদ্ধিজীবীকে পাঠালো মদিনায়। একজনের নাম নজর ইবনে হারেস, আরেকজনের নাম আকবা ইবনে আবি মুঈদ। এই দুইজনকে পাঠালো কোরআন কেমনে বন্ধ করা যায়। তাহলে সে যুগে কোরআন বন্ধ করত যারা, কাফের ছিল তারা। আজও কোরআন বন্ধ করার পাইতারা করে যারা, উপরে মুসলমানের লেবাস লাগায় ভিতরে কুফরি লালন করে তারা। ঠিক না? ঠিক না? কিন্তু এ কোরআন সে কোরআন, যে কোরআনকে সম্মান করলে জিরো থেকে কোরআন তাকে হিরো বানায়। হযরত ওমর কত বড় দুর্ধর্ষ মানুষ থাকলে পরে আল্লাহ রসুলকে হত্যা করার জন্য যেতে পারে।
রসুলের কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে ওমর তরবারি ফেলে দিলেন রসুলের পায়ের কাছে, আর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করলেন। দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পেয়ে চলে গেলেন, ইসলামের দ্বিতীয় খলিফা হলেন। তার আমলে সবচাইতে বেশি রাষ্ট্রে কোরআনের পতাকা পতপাত করে উড়েছে। আর কোরআনকে অবমাননা করার কারণে আজও আবু জেহেলের বাড়িতে মানুষ বাথরুম করে, টয়লেট করে। এ কোরআনের বিরুদ্ধে যারা করেছে, আল্লাহ জমিনে মাথা উঁচু করে তাদেরকে বিদায় নেয়ার সুযোগ দেয় নাই। কথা বলেন প্রিয় ভাইরা, হাজার হাজার তাফসীর মাহফিলকে পঙ্গু করে দেওয়া হয়েছে, কোরআনের মুফাসসিরদেরকে ধরে নিয়ে কারাগারে নিক্ষেপ করে শাহাদাত বরণ করতে বাধ্য করেছে। এক টানা যুগের পরে যুগ, প্রায় 36 বছর ধরে এক নাগারে আপনাদের সামনে এই টেবিলে, এই মঞ্চে, এই চেয়ারে বসে যিনি কোরআনের তাফসীর করেছেন, বাংলাদেশের মানুষদেরকে যিনি কোরআনের তাফসীর শিখিয়েছেন, কোরআনের পাখিকে নির্মমভাবে কারাগারে 13টি বছর জেলখানায় রাখার পরও কলিজা ঠান্ডা হয়নি, পিছনের দরজা দিয়ে কাপুরুষের মতো তাকে হত্যা করেছে। পালানোর সময় এক কাপড়ে পালিয়েছে, দুপুরের খাবারটা পর্যন্ত নসিবে জোটে না। ভাইরা আমার, পিছনের দরজা দিয়ে চোর পালায়, পিছনের দরজা দিয়ে ডাকাত পালায়, পিছনের দরজা দিয়ে সন্ত্রাসী পালায়। কোন রাষ্ট্রনায়ক পিছনের দরজা দিয়ে পালায়, এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা। কোরআনের গায়ে যারা হাত দিবে, এই ভূখণ্ড ইসলামের ভূখণ্ড, এই ভূখণ্ড কোরআনের ভূখণ্ড, এই জমিন মুসলমানদের বুকের তাজা রক্ত দিয়ে কিনে নেওয়া জমিন। এই জমিনে যারাই কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে তারাই আস্থা করে নিক্ষিপ্ত হবে। পালানোর সময় বলতেছে, আমার দুইটা শাড়ি নেওয়ার দরকার ছিল। কয় ম্যাডাম হাতে সময় নাই। কয় তাহলে একটু জাতির উদ্দেশ্যে বক্তব্য দিব। কয় সে ক্যামেরাম্যান পালাইছে বহুত আগে। কয় তাহলে একটু বাবার কবরটা জিয়ারত করতে দাও। কয় ওই চিন্তা করেন না, ওখানে গেলে আপনারই শুয়ে পড়া লাগবে না। কয় তাহলে এখন কি করবো বলে দাও। লোকজন বলছে পিছনের দরজা খোলা আছে, বেরিয়ে যাও, যাদের দালালি করেছে তাদের দেশে চলে যাও।
20 বছর আগে মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী অত্যন্ত দায়িত্বহীন কণ্ঠের ঘোষণা দিয়েছিল, টুপি দেখলে রাজাকার বলে গালি দাও, কোরআন প্রেমিক তৌহিদি জনতাকে আলবদর বলে গালি দাও, দাড়ি রাখলে ইসলামের কথা বললে জঙ্গি তকমা দিয়ে কারাগারে নিক্ষেপ করতে চাও। এই দেশের তৌহিদি জনতা যেদিন মৌলবাদীরা গাছ ধরে ঝাঁকি দেবে, মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা। 3.5 ঘন্টা হেলিকপ্টার আকাশে উড়েছে, কোথাও জায়গা হয়নি, শেষ পর্যন্ত মামুর বাড়ি দিল্লিতে জায়গা হয়েছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বিপ্লবে কোনো বাম রক্ত দেয়নি, এই বিপ্লবে কোনো শাহবাগী রক্ত দেয়নি, এই বিপ্লবে রক্ত দিয়েছে আবু সাঈদ আর মুক্তের মতো টাটকা ইমানদার মানুষেরা। অতএব আমাদের হাতের প্রতিটি ঘন্টার, প্রতিটি মিনিটের, প্রতিটি সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটি বিষয় আমাদের সামনে খেয়াল রাখতে হবে। দাড়ি বড়, দাড়ি ছোট, টুপিওয়ালা টুপি ছাড়া, পাগড়িওয়ালা পাগড়ি ছাড়া, উঁচু টুপি নিচু টুপি, শক্ত টুপি, কলিওয়ালা কলি ছাড়া বুঝি না, সব আলেমদেরকে এক মঞ্চে উঠতে হবে, সব আলেমদেরকে এক ছাতার নিচে আসতে হবে। আজকের এই দুদিনে যে আলেমরা এক হবে না, তারা জাতীয় গাদ্দার মুনাফিক হিসাবে বিবেচিত হবে। 2 নম্বর, কমিউনিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। শুধু একটি বার, শুধু একটি বার, শুধু একটি বার 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থার মাধ্যমে খলিফা ওমরের শাসন ব্যবস্থাই বাংলার ভূখণ্ডে আমরা দেখতে চাই, হযরত আবু বকরের শাসন ব্যবস্থাই বাংলার ভূখণ্ডে দেখতে চাই। আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা এই বাংলার ভূখণ্ডে দেখার জন্য নিজেদের জীবনের সর্বোচ্চ ত্যাগ আর কুরবানি করতে কারা কারা প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। আমার ভাইরা, এই কুখ্যাত দুইজন কাফের বুদ্ধিজীবী, আমার দিকে তাকান, আমার হাতে সময় কম, আমাকে কথা বলার সুযোগ দেন। এই দুইজন কুখ্যাত কাফের বুদ্ধিজীবী মদিনার ইহুদিদের কাছে যেয়ে বলছে, আমাদেরকে বাঁচাও। ভাই কেন, কি হয়েছে তোমাদের?
কয় আমাদের ঘরের সন্তান মোহাম্মদ নবী দাবি করছে, আর আমাদের ঘরের ছেলেগুলো খায় আমাদের ঘরে আর আন্দোলন করে মোহাম্মদের পক্ষে। এইভাবে যদি চলতে থাকে আগামী দিনে নেতৃত্ব কর্তৃত্ব কিছুই আমাদের হাতে থাকবে না, সব মোহাম্মদ আর তার উত্তরসূরিদের হাতে চলে যাবে। অতএব আমাদেরকে বাঁচাও। মদিনার ইহুদিরা বলছে, সত্যি যদি সে আল্লাহর নবী হয় তাহলে আমাদের কিছুই করার নাই, তবে আমরা তোমাদেরকে তিনটা ট্যাবলেট দিতে চাই, এই তিনটা ট্যাবলেট তার উপরে প্রয়োগ করে দেখো সে আসলে আল্লাহর নবী কিনা। তাকে তিনটা প্রশ্ন করো। এক নাম্বার প্রশ্ন, রুহু কি এবং তার তাৎপর্য কি? দুই নাম্বার প্রশ্ন, সেই বিস্ময়কর যুবক কারা যাদের ঘটনা অত্যন্ত বিস্ময়কর? তিন নাম্বার, সেই মহান ব্যক্তিকে যিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পরিভ্রমণ করেছেন। তারা এসে রসুলকে প্রশ্ন করলেন। আল্লাহ রসুল বললেন, তোমাদের প্রশ্নের জবাব আগামীকাল দিব। ঘটনাবশত তিনি ইনশা আল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। উলুমুল কোরআনের ভিত্তির কিতাব, উমদা কিতাব দুইটা। এক নাম্বার আল বুরহান ফি উলুমিল কোরআন লি ইমাম জারকাশি, দুই নাম্বার আল ইতকান ফি উলুমিল কোরআন লি হাফেজ জালালউদ্দিন সুয়ুতি। আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি বলেন, আল্লাহ রসুল ইনশাআল্লাহ বলতে ভুলে যাওয়ার কারণে এক টানা 15 দিন রসুলের উপরে ওহী নাজিল হওয়া বন্ধ ছিল। এই সুযোগে মক্কার কাফেররা বলাবলি করতে লাগলো, তিন প্রশ্নের জবাব দিতে যদি 15 দিন লাগে, বাকি প্রশ্নের জবাব কবে দেবে? নবী হয় এত সহজ? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝবে নবী কাকে বলে। আল্লাহ কয়, জিবরিল আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি, ওরা আমার রসুলকে প্রশ্ন করে অপমান করতে চায়, আমার নবীর পক্ষে ওদের প্রশ্নের জবাব আমি আসমান থেকে সরাসরি দিতে চাই। জিবরিল আমিন চলে আসলেন, সূরা কাহাফ নাজিল হয়ে গেল। দেশের নাম জর্ডান, বাদশার নাম দাকিয়ানুস, বৈশিষ্ট্য তার তিনটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার জালেম, দুই নাম্বার নিষ্ঠুর, তিন নাম্বার মূর্তি পূজক। তাফসিরের নাম তাফসিরে নুরুল কোরআন, পড়বেন তথ্য পেয়ে যাবেন। পৃথিবীর সব স্বৈরা শাসকের বৈশিষ্ট্য এই তিনটা। এক নাম্বার জালেম, দুই নাম্বার নিষ্ঠুর, তিন নাম্বার মূর্তি পূজক। সম্প্রতি আমাদের দেশ থেকে যেটা পালাইছে এটাও দাকিয়ানুস, তবে লেডিস ভার্সন। এ মাল একই কিন্তু মডেল ভিন্ন, মাল একই মডেল ভিন্ন। কত বড় জালেম হলে পরে ফেরাউন মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করার জন্য নির্দেশ দিতে পারে। কত বড় জালেম হলে পরে নমরুদ জীবন্ত পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আদেশ দিতে পারে। কত বড় জালেম হলে পরে স্বৈরাচার কোরআনের হাফেজকে হত্যা করার পরও কলিজা ঠান্ডা হয়নি, বুকের উপরে দাঁড়িয়ে ড্যান্স করেছে, নৃত্য করেছে। কোন বিড়াল মারা যাওয়ার পরে মৃত বিড়ালের বুকের উপরে কোনো জীবিত বিড়াল নাচানাচি করে না, মৃত কুকুরের বুকের উপরে কোনো জীবিত কুকুর নাচানাচি করে না, মৃত শুয়োরের বুকের উপরে কোনো জীবিত শুয়োর নাচানাচি করে না। যে কাজ কুকুরে করে না, বিড়ালে করে না, শুয়োরে করে না, সে কাজ স্বৈরাচাররা করে, জালেমরা করে। দাকিয়ানুস সারা দেশে ডিক্রি জারি করে দিল, অর্ডিন্যান্স জারি করে দিল, মার্শাল ল দিয়ে দিল, আমার দেশে থাকবে যারা মূর্তি পূজা করবে তারা, মূর্তি পূজা করবে না যারা, দুই ভাগে ভাগ হবে তারা, এক ভাগ যাবে আয়না ঘরে আর এক ভাগ যাবে ক্রস ফায়ারে। এখন বলেন তো আমরা মূর্তি পার্টি না তৌহিদ পার্টি? জোরে বলেন। তিন রাস্তার মোড়ে মূর্তি, চার রাস্তার মোড়ে মূর্তি, স্কুলের সামনে মূর্তি, কলেজের সামনে মূর্তি, বিশ্ববিদ্যালয়ের সামনে মূর্তি নির্মাণ করে যারা, ফেরাউন আর নমরুদের প্রেতাত্মা তারা। আমাদের জন্ম হয়েছে মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করার জন্য, মূর্তির ইবাদত করার জন্য আমাদের জন্ম হয়নি। এই দাকিয়ানুস, আপনারা দয়া করে বসে পড়েন, মোবাইলটা সেটিং দিয়ে বসে পড়েন। আপনারা বিরক্ত হচ্ছেন আমার মনে হচ্ছে, মনোযোগ আছে আমার দিকে। দাকিয়ানুস সারা দেশে ডিক্রি জারি করে দিল, আমার দেশে থাকবে যারা মূর্তির, শোনো, যে মূর্তির মুখে কুকুরে স্প্রে করে, সুযোগ পেলে যে মূর্তির মুখে কুকুরে প্রস্রাব করে, এই মূর্তি কোনোদিন আমাদের রব হতে পারে না। অতএব জীবন দিব, ইমান দেব না। জীবন দেব, কারণ জীবন গেলে জীবন পাবো, ইমান গেলে ইমান পাবো না। বলতে পারেন হুজুর জীবন গেলে কেমনে জীবন পাবো? কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে পুনরুজ্জীবিত করবেন, কিন্তু যদি ইমান হারা হয়ে মারা যান, কিয়ামতের দিন নতুন করে ইমান আনার কোনো সুযোগ নাই। অতএব জান বাঁচানো ফরজ নয়, ইমান বাঁচানো ফরজ। জান বাঁচানোর জন্য জীবনকে কোরবানি করে দেওয়া ফরজ। সাত যুবক এক জায়গায় হয়ে গেল। আল্লাহ কয়, নবী, ওরা বিস্ময়কর যুবকদের ঘটনা আপনার কাছে শুনতে চায়, এখন আমি সেই যুবকদের ঘটনা আমি আল্লাহ তাআলা আপনাকে বর্ণনা করে শোনাচ্ছি। কথা কি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো কষ্ট হয়েছে? তাহলে চলেন সামনে আগাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক, এখন আমি আপনাকে সত্য ঘটনা বর্ণনা করে শোনাচ্ছি। ইন্নাহুম ফিতিয়াতুন, নিশ্চয়ই তারা ছিল যুবক। নিশ্চয়ই তারা কি ছিল? যুবক। আর তাদের কাজ ছিল কি? আমানু বিরাব্বিহিম, তারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল। ওয়া জিদনাহুম হুদা, আর ঈমান আনার কারণে আমি আল্লাহ তাআলা তাদের হেদায়েতের রাস্তাকে প্রশস্ত করে দিয়েছিলাম। আরো জোরে বলেন। এখন আমি প্রথমে ফিতিয়াত শব্দটা নিয়ে একটু কথা বলবো, তারপরে ভিতরে ঢুকবো। ফিতিয়াত শব্দটা হচ্ছে ফাতা শব্দের বহুবচন। মুফাসসির কেরামগণ বলেন এই শব্দের ভিতরে তিনটা গুণের সমাহার। এক নাম্বার, কোনো বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ। দুই নাম্বার, চরিত্র গঠন। আর কোনো বিষয় প্রতিষ্ঠা করার তীব্র সংগ্রাম করার বয়সকালটাই হচ্ছে যৌবনকাল। আপনি বুড়া বয়সে যতই হেদায়েত হন, ইবাদতের হাত খুঁজে পাবেন না। চাচা প্রত্যেক দিন চেষ্টা করে, বুড়া বয়সে যে ফজরের নামাজের জামাত ধরতে পারে না। চাচা চিন্তা করলো আজ যেভাবে হোক ধরবো। আজানের সময় উঠছে, ঘটনা ক্রমে চাচি আম্মার ছায়া আর চাচার পাঞ্জাবি এক জায়গায় ছিল। বুড়া মানুষ ভুল করে নিজেরটা না নিয়ে চাচি আম্মারটা কাঁধে নিয়ে মসজিদে আসছে। মুয়াজ্জিন যখন তাকবীর দিচ্ছে, চাচা কয় আজ আর আমারে পরাস্ত করতে পারবা না, আজ আমি জামাত ধরতে পারবা না। চাচা উজু করার পরে এখন পাঞ্জাবি মাথার ভিতরে ঢুকায়া হাত একবার ডান পাশে দেয়, একবার বাম পাশে দেয়, মাগার হাত খুঁজে পায় না। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাত শেষ, তাসবিহ তাহলিল শেষ, কিন্তু এবার চাচা হাত খুঁজে পাচ্ছে না। সালাম ফিরানোর পরে মুসল্লি যুবক বাইরে কয়, চাচা এই বস্তা কেন মাথার ভিতরে? কয়, বাবা কি বলো তুমি, আমি পাঞ্জাবি তোমার আগে আমি মসজিদে এসেছি, উজু করছি তোমার আগে, কিন্তু আমি হাত খুঁজে পাচ্ছি না। যুবক ভালো করে তাকে বলে, চাচা তো চাচি আম্মা ছায়া, কই এই জন্যই বাবা হাত খুঁজে পাচ্ছি না। সুতরাং বাংলাদেশের পরিবর্তন এনে দিয়েছে যুবকেরা। যুবকদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের নতুন করে স্বাধীনতা দিয়েছে। নিশ্চিত পরাধীনতার কবল থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেছে। আগামী দিনে পার্লামেন্টকে কোরআনের পার্লামেন্ট করার জন্য বাংলার যুবকদেরকে সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে হবে। ভাইরা আমার খেয়াল করে, বাইরে আমার খেয়াল করেন, খেয়াল করেন, মনোযোগ আছে আমার দিকে। এবার যুবকরা কি বলল? জীবন দেব কিন্তু ঈমান, কথা বলেন না কেন? জীবন দেব কিন্তু ঈমান দেব না। কল্লা যায় যাবে, ডান হাত কেটে নাই নিবে, বাম হাত কেটে নাই নিবে, জীবন দিব ঈমান দিব না। যুবকেরা এই ঘোষণা দিল যখন, ডিবি হারুন বিষয়টা টের পেল তখন। আপনারা আবার তফসিরে ডিবি হারুনের নাম খুলতে যান না, তৎকালীন এনএসআই গোয়েন্দা বিভাগে যারা ছিল আমি তো তাদের নাম জানি না, এই জন্য ডিবি হারুনের নামটা বললাম যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ডিবি হারুন জানতে পেরে তার ঊর্ধ্বতন কর্মকর্তা বিপ্লব কুমারকে জানালো। বিপ্লব কুমার আবার বেনজিরকে টেলিফোন করে জানানোর পরে বেনজির বলতেছে ওদেরকে দ্রুত গ্রেফতার করে কারাগারে ঢুকাও।